নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ডাল চানাচুরের একটি রেসিপি আমি শেয়ার করছি। এভাবে dal chanachur বানালে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, আর এটা খেতে অসাধারণ হয় এভাবে বানালে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে ডালটাকে ভেজাতে হবে। আমি এখানে তিনশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটাকে আট থেকে দশ ঘন্টা এভাবেই ভিজিয়ে রেখে দিতে হবে। যদি সকালে ছোলার ডালগুলো ভেজে নেন তাহলে আপনাকে রাতে ভিজিয়ে রাখতে হবে, আর যদি বিকালে করেন তাহলে সকালের দিকে ভিজিয়ে রাখতে হবে। এরপর ঠিক এই রকম একটা চামচের এতটা পরিমাণ, মানে অর্ধেকের একটু বেশি পরিমাণ খাবার সোডা আমি দিয়ে দিচ্ছি ওই ডালের জলটার মধ্যে মিক্সড করে। এরপর ঢাকনা দিয়ে এভাবেই রেখে দেব আট থেকে দশ ঘন্টা। দেখুন মোটামুটি দশ ঘন্টা পর আমি এটাকে দেখাচ্ছি, এটা কত সুন্দরভাবে ভিজে গেছে। এরপর খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে একটু জলটাকে ঝরিয়ে নেব। তারপর একটা থালার মধ্যে আমি এখানে একটা পরিষ্কার কাপড় বিছিয়ে দিচ্ছি। কাপড়টা পরিষ্কার হলেই চলবে, কালার হলেও অসুবিধা নেই। তো এরপর ওই কাপড়ের উপর আমি যে ডালটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই ডালটাকে পাতিয়ে দেব। ডালের গায়ে যেন একটুও জল না থাকে, জলটাকে পুরো শুকনো করে নিতে হবে। যদি রোদ থাকে তাহলে আপনারা কিছুক্ষণের জন্য রোদে রাখতে পারেন। আমি কিন্তু রোদে রাখিনি, একটু পাখার তলায় রেখে দিয়েছি ফ্যানটা চালিয়ে, তাহলেও কিন্তু হবে। তবে রোদে রাখলে জলটা তাড়াতাড়ি গা থেকে টেনে নেয়। তবে অতিরিক্ত সময় ধরে নয়, পাঁচ থেকে সাত মিনিট যদি রাখেন রোদে তাহলে। তো এরপর খুব ভালোভাবে এখানে পাতিয়ে নিচ্ছি, কারণ গায়ে অনেকটাই জল লেগে রয়েছে, কাপড়টা কিন্তু ভিজে যাচ্ছে। এরপর অন্য সাইডের যে কাপড়টা এক্সট্রা রয়েছে সেটাকে এর ওপর দিয়ে আমি দিয়ে দেব। দিয়ে জলটাকে খুব ভালোভাবে এখানে মুছে নেওয়ার চেষ্টা করছি। বারবারই বলছি ডালটা যেন শুকনো হয়ে যায়, তাহলেই কিন্তু এই চানাচুরগুলো খেতে টেস্টি হবে, মুচমুচে হবে। আর জল থাকলে জলটা খুব বেশি ছিটকাবে তেলে দেওয়ার পর। তো যতটা ভালোভাবে এখানে মুছে নেওয়া যায় আমি ডালগুলোকে খুব ভালোভাবে কাপড়ের সাহায্যে মুছে নেওয়ার চেষ্টা করছি। দেখুন একটা সাইড কতটা ভিজে গেছে, সেই জন্য আরও পাল্টিয়ে এভাবে করে চেঞ্জ করে নিয়ে জলটা মুছে নেওয়ার চেষ্টা করছি খুব ভালোভাবে। তো এখানে মোটামুটি খুব ভালোভাবে মুছে নিয়েছি। এরপর এভাবেই একটু থালার মধ্যে পাতিয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্যানের তলায় রেখে দেব। ততক্ষণে তেলটা গরম করতে দিয়ে দিই। তো কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি করে তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, ভাজার পর তেলটা খুব বেশি টানবে না, এটা থেকেই যাবে, আপনারা অন্য কাজে ব্যবহার করতে পারবেন।
তো তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপর গ্যাসটা কমিয়ে ডালগুলোকে ছাড়তে হবে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে ছাড়লাম, কারণ হাতে লেগে যাওয়ার ভয় রয়েছে। তো তিনশো গ্রাম ডালটাকে আমি দুইবারে ভেজে নেব। প্রথমবারেরটা দিয়ে দিয়েছি। প্রথমেই নাড়াচাড়া করবেন না কোনো কিছু দিয়ে, একটু হতে দেবেন আর ডালগুলো নিজে নিজেই ওপরের দিকে ভেসে উঠবে। তারপর খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেবেন। দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন ডালগুলো সব ওপরের দিকে ভেসে উঠেছে। সেই পর্যায়ে আমি এখানে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, মানে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর লালচে কালার করে ডালগুলোকে ভেজে নেব। দেখুন, এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ডালগুলো বেশ ফুলে উঠেছে। তো অবশ্যই খাবার সোডাটা কিন্তু ব্যবহার করতে হবে এই ডাল চানাচুরের জন্য, ওটা কিন্তু মাস্ট। তো এরপর তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেব এবং একটা পাত্রের মধ্যে আমি টিস্যু পেপার রেখে দিয়েছি, সেই টিস্যুর উপরে এই ডালগুলোকে নামিয়ে রাখছি, একটুও যেন গায়ে তেল না থাকে, তাহলেই কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে, না হলে কয়েকদিন পরেই একটা তেল চিটে গন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। তো প্রথমবারেরটা নামিয়ে নিয়েছি, তারপর আবারও দ্বিতীয়বারে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে তারপর ছেড়ে দিয়েছি, দিয়ে আবার গ্যাসটাকে বাড়িয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন, এগুলোও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকেও তেল ঝরিয়ে তেল থেকে একে একে নামিয়ে নেব। আর এইভাবে আপনারা এটাকে কিন্তু এক মাস পর্যন্ত কৌটোর মধ্যে ভরে রেখে অল্প অল্প করে সময়ে অসময়ে খেতে পারবেন। এটা দুর্দান্ত একটি রেসিপি, একদম দোকানের মতো হবে যদি এইভাবে আপনারা বাড়িতে বানান। তো এরপর তেলের মধ্যে একটা ছাঁকনি রেখে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা বাদাম। যেহেতু বাদামগুলো তেলের মধ্যে ছড়িয়ে যাবে, অনেকটা পরিমাণে তেল রয়েছে, তার জন্য ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে তুলতে সুবিধা হবে। তো এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে বাদামগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব, যাতে ভেতর থেকে বাদামগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এখানে তেলের মধ্যে নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি একটা খুব সুন্দর কালার চলে এসেছে। বাদামগুলো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একে একে তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেব। আর বাদামগুলোকেও একটা টিস্যু পেপারের ওপর রাখবো, যাতে এর গায়ের তেলটা খুব ভালোভাবে টিস্যু পেপারে মুছে যায়। এরপর এখানে কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাগুলোকে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কারি পাতাটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। কারি পাতা দিলে খেতে অসাধারণ লাগে আর দারুণ একটা ফ্লেভার কিন্তু বের হয়।
তো এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি একটা চামচের সাহায্যে, একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিক সমানভাবে ভাজা হয়ে যায়। তো এটাকেও একটা টিস্যু পেপারের ওপর রেখে দেবো যাতে ওর এক্সট্রা তেলটা ভালোভাবে মুছে যায়। তো সব কিছুকে আমি দেখাতে পাচ্ছি না, যেহেতু আমি একা ক্যামেরা করছি, তাই জন্য মুখে কিন্তু বলে দিচ্ছি যে টিস্যু পেপারের ওপরেই নামাতে হবে বা কোনো খবরের কাগজের ওপরে নামাতে হবে যাতে গায়ের তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো এরপর দেখুন একটা বাটির মধ্যে এখানে সব কিছু আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি মশলা। তো তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। বিট নুনটা একটু পরে দেব, আগে এই সব কিছুকে একটু মিক্সড করে নেব, শেষে লবণটা দিয়ে দেব। তো খুব ভালোভাবে এখানে মশলাগুলোকে মিক্সড করে নিচ্ছি চামচের সাহায্যে যাতে সব দিকে সমানভাবে মশলাটা ছড়িয়ে পড়ে। এটা দেখতে অসাধারণ হয়েছে, আশা করছি খেতেও অসাধারণ হবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। তো একবার দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে দেখুন একদম দোকানের মতো লাগছে দেখতে। তাহলে দোকানের ভাজা না খেয়ে বাড়িতে নিজেরা বানিয়ে নিলেই কিন্তু বেশ ভালো হয় আর মজা করে খাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এক চামচের মতো বিট নুন। এমনি নুনের পরিবর্তে বিট নুন দিলে খেতে বেশি ভালো লাগবে, তার জন্য বিট নুন দিয়ে নিলাম। এরপর আবারও বিট নুনটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন, তবে একটু ঠান্ডা করে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন। তো আজকের এই ডাল চানাচুরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।